আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেলমেট কোথায়?
জি, আমি আসলে যে তাড়াহুড়োর চোটে অ্যাবসেন্ট মাইন্ডে ভুলে গেছি আর কি, হেলমেটটা বাসায়।
মনে রাখার ব্যবস্থা করতেছি, কাগজপত্র নিয়ে আসেন। এবার মনে থাকবে।
জি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
যাবো এদিক দিয়ে?
জি স্যার।
সালাম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। ইয়ে, এখানে রাখবো?
অবশ্যই স্যার। স্যার, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি, আপনি ভালো?
জি।
ইয়ে, আমি মানে ওই যে হেলমেটটা পড়তে ভুলে গেছি।
কোনো সমস্যা নাই স্যার।
কি গবেষক, কি অবস্থা, কেমন চলতেছে দিনকাল?
আরে। খুবই ভালো, আজকের দিনটা তো খুবই ভালো গেল। আজ না পুলিশের প্রতি আমার পারসেপশন একদম একদম চেঞ্জ হয়ে গেল।
কিভাবে?
মানে কি যেন একটা হলো বুঝছিস, মানে যেখানে দেখছে সালাম দিচ্ছে, খুব সমীহ করে কথা বলছে, কেমন আছে জিজ্ঞেস করছে।
কাহিনী তো অন্য কিছু আছে মনে হইতেছে। শুধু শুধু পুলিশ তোরে সালাম দিব কেন সারাদিন?
এই যে দেখ, পুলিশ আসছে না, এখন দেখিস কেমন ব্যাপারটা।
এক্সকিউজ মি।
জি।
আপনার নাম কি আবির?
আপনি আমার নামও জানেন?
একে থানা নিয়ে চলো।
কেন?
কেন বাইক চুরি করার সময় মনে ছিল না কেন?
কিসের বাইক? কার বাইক?
এই, এটা কার বাইক?
মানে পুলিশ।
পুলিশের বাইক চুরি করিস, কত বড় সাহস! এই, দাঁড়া কেন, নিয়ে চলো।
না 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 অফিসার শুনুন, ওই হয়েছে কি, ওই আজকে আমি যখন যাচ্ছিলাম তখনই তার মানে একটা ওই যে আমি অ্যাবসেন্ট মাইন্ড। জামিন, যাবে তুই ওনকে বলা আমার যে একটু সমস্যা।
অফিসার মানে আমি বলি বিষয়টা।
এই জামিন, জামিন, আমাকে রেখে যাচ্ছে।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, ডক্টর রিয়া, আমি আপনার পেশেন্ট আবির রহমান বলছি। ওই যে আজকে যে চিনতে পেরেছেন?
জি জি, চিনতে পেরেছি।
জি জি, মানে একটা ছোট্ট সমস্যা হয়ে গেছে, ওই আমাকে পুলিশ উত্তরা থানায় নিয়ে এসছে।
কেন?
ওই আজকে আমি একটু অ্যাবসেন্ট মাইন্ডেড ছিলাম তো, ওই ভুল করে যিনি আমাকে মামলা দিয়েছিলেন ওনার বাইকটা নিয়ে চলে এসেছি। আপনি যদি এসে ওনাদেরকে একটু বলতেন, মানে ওনারা কিছুতে বিশ্বাস করছে না যে আমার যে একটু সমস্যা আছে। হ্যালো, গেল, কেটে গেল।
কি গেল? আপনাকে দেখে তো ভদ্র মনে হয়।
জি,
কিন্তু আপনি তো মেলা ধুরন্ধর। এই, এটাকে লকআপে ভরো। ওনার তো আরো ভালো ট্রিটমেন্ট দরকার। এইভাবে ঘুরে বেড়ালে তো যে কোনো সময় বিপদে পড়বে।
এটাকে বের করুন।
Doctor Riya, thank you. Doctor Riya, thank you, thank you so much.
আপনাকে thank you.
না না, আমাকে কেন, বাঁচালেন তো আপনি আমাকে, আপনাকে thank you.
আপনাকেই thank you.
কেন?
আপনার কারণে জীবনে এই প্রথমবার থানায় এলাম।
আপনিও? আরে বলেন কি, আমারও তো থানায় প্রথম। ঠিক সেম সেম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আমি কিন্তু ডক্টর রিয়া। আপনি সত্যি সত্যি আমাকে ফোন দিয়েছেন নাকি অ্যাবসেন্ট মাইন্ড হয়ে ফোন দিয়েছেন?
না না, আমি আপনাকেই ফোন করেছি। ডক্টর রিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকেও বাঁচালেন, আমার মাকে। আমি আজীবন আপনার কথা মনে রাখবো।
আন্টির একটু যত্ন নেবেন। রাখি তাহলে। আপনি কি কিছু বলবেন?
না।
আচ্ছা ঠিক আছে, রাখি।
তোমার বাবা আমাকে নিয়ে আসো না আমাদের বাড়িতে বেড়াতে।
আচ্ছা আসবো, আপনারাও কিন্তু একদিন আমাদের বাসা অবশ্যই যাবেন।
ঠিক আছে।
এবার এলে কিন্তু আমাদের বাড়িতে দাওয়াত খেতে হবে। জানো, তোমার শাশুড়ি এত মজা করে গরু গোস্ত রান্না করে, খেলে বুঝতে পারবে বৌমা।
আরে তুমি কাকে কি বলছো? তোমার ছেলের কি বিয়ে হচ্ছে নাকি? Sorry sorry sorry.
It's okay aunty, আসি তাহলে আজকে উঠি।
এই তুই দাঁড়িয়ে না থেকে বৌমাকে একটু দিয়ে আয় না। সরি।
আসি আন্টি।